Hello and welcome Pobitro and Prarthona Facebook ব্লগে আরও একটি নতুন ভিডিওতে। আজকে শঙ্খনীল কালেকশন থেকে আমাদের কিছু প্রোডাক্ট আসবে, যেটা ঘর সাজানোর ক্ষেত্রে আমাদের আরেকটু মাত্রা বাড়িয়ে দেবে। অলরেডি ডেলিভারি ম্যান এসে আমাকে কল দিল বাসার নিচে, তারপর আমি পার্সেলটা রিসিভ করতে গেলাম এবং আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা এখন আমার হাতে। শঙ্খনীল কালেকশনের প্রোডাক্টগুলো খুবই অথেন্টিক। কোরিয়ান ভেলভেটের এই bed cover with bed set এবং table cover, dining table cover with table set, chair set আমার হাতে পৌঁছে গেছে। তো চলুন দেখা যাক আমার অন্য একটি গেস্ট রুম যেটা ব্যবহার করি, মা বা বাবা আসলে যেখানে থাকে, ভাই অন্তু আসলে যেখানে থাকে, সেই রুমটায় এটা কেমন লাগে। ওয়াও, ম্যাজিকের মতো দেখে মনে হচ্ছে ফুলগুলো থ্রি ডি প্রিন্টের এই ফুলগুলো মনে হচ্ছে যে বের হয়ে আসবে। অসম্ভব সুন্দর একটা প্রিন্ট, দেখেন এত সুন্দর গোলাপ আমি আমার জীবনেও দেখি নাই। মতি পাথর, মানে চমৎকার সোনালি গোলাপ, সবুজ পাতা এবং পুরো সেটটাই অসাধারণ। তো এবার চলুন আমার টেবিল কাভার এবং চেয়ার কাভারগুলো দেখে নিই। এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিল, খুব খুব ছোট আকারের চার সিটের। তো এটার জন্য এটা চয়েস করেছি। এইটাও জাস্ট অসাধারণ, মানে মনে হচ্ছে এর ভেতরে গিয়ে মিশে যাব, এরকম একটা অবস্থা। তো আমি নিজে নিজে উদ্বোধন করলাম, যেহেতু পার্থ নাই। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা। আমাদের পেজের সাথে থাকবেন, ধন্যবাদ।